আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সর্বপ্রথম সবাই যেই যে আমার ভিডিওটা দেখছেন সবাইকে বলবো কয়েক মিনিট সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপরে আমার কথার সাথে যদি একমত হন তাহলে মন্তব্য করবেন যে কথাগুলো কি আমি ঠিক বলেছি কিনা। তো আপনারা সবাই জানেন যে আমাদের এই দেশ ইসলামী একটা রাষ্ট্র, এই ইসলাম স্বাধীন দেশ। এটা আমরা প্রায় প্রায় দুই তিনবারই স্বাধীন করেছি, একাত্তরে একবার, তারপরে আবার চব্বিশে জুলাই আগস্টে আমরা আবার গণবিপ্লবের মাধ্যমে আমরা সবাই আবার নতুন একটা দেশ পেয়েছি। কিন্তু দেশটা আমরা কি কি পেলাম দেশের মধ্যে? দেশের মধ্যে না আছে কোনো শৃঙ্খলা, না আছে কোনো বৈধতা, না আছে কোনো কোনো চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত আমাদের এই দেশ আমরা কিছুই পাই নাই। তা আমরা জুলাই আগস্টে যখন আমরা এই যখন এই দেশকে আমরা স্বাধীন করলাম, পনেরো সতেরো বছর যে আওয়ামী লীগ যে এই রাষ্ট্রে ক্ষমতা ছিল, তখন আমরা দেখেছি যে আলেম ওলামা আমাদের দেশ সব কিছুকে তারা লুটপাট করে খেয়েছে। কিন্তু আমি আমি একটা কথা বলি, দেখেন আপনাদের কথার সাথে মিলে কিনা। আমি একটা কথা দেখেছি যে আওয়ামী লীগ যত খারাপ কাজ করেছে দেশের মধ্যে এই পনেরো ষোলো বছর করেছে, করার পরে কিন্তু তারা আমি খুব কমই দেখেছি যে তারা রাস্তাঘাটে এভাবে চান্দা উঠাইতে গিয়ে একটা মানুষকে নৃশংসভাবে হত্যা করে, পাথর মেরে তাকে উলঙ্গ করে উলঙ্গ করে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, এমন আমি খুব কম দেখেছি আওয়ামী লীগের এই যে সময় তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল। কিন্তু তারপরে যখন আমাদের দেশ বিপ্লবের পর যখন আমাদের দেশ আমরা স্বাধীন পেলাম, তখন স্বাধীন পাওয়ার পর আমরা দেখেছি যে এখন আমাদের দেশ অনেক দলের মধ্যে বিভক্ত রয়েছে। তো আমরা দেখেছি যে যখন বিএনপি এই ক্ষমতার মধ্যে ছিল, বিএনপি আমাদের এই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য কতভাবে তারা চেষ্টা করেছে। একমাত্র আমি যা ভাবি যে এই বিএনপি যত মানে চাঁদাবাজ, টেন্ডারবাজ, তারা এই যে কয়েকদিন আগে আমরা তো জানি সোহাগ ভাই, সোহাগ ভাই তার এই দুই মাস তাদের নিজের দলের লোক ছিল, কিন্তু সোহাগ ভাই তাদের নিজের দলের লোক ছিল, দুই মাস যাবৎ চাঁদা না দেওয়ার কারণে, জোরাজোরি না করায় করার কারণে পরবর্তীতে যখন তিনি চাঁদা না দেন তখন তাকে নৃশংসভাবে রাস্তায় ফেলে তারপরে সবার সামনে হত্যা করা হয়েছে। সর্বপ্রথম উলঙ্গ করে ওই নাস্তিক মুরতাদদের বাচ্চারা, বিএনপির তারা ওই কুলাঙ্গারের বাচ্চারা, তারা তাকে সুন্দর একেবারে নৃশংসভাবে উলঙ্গ করে সর্বপ্রথম পিটিয়ে তারপরে তার বুকের উপর মাথার উপর পাথর চাপা দিয়ে তাকে হত্যা করেছে। তো আমরা দেখেছি যে আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু তারা এই রাস্তাঘাটে এই ইয়ে চাঁদাবাজের জন্য কখনো আমি দেখি নাই, এমন হয় নাই, আপনারা দেখেছেন কিনা জানি না, যে রাস্তাঘাটে এইভাবে উলঙ্গ করে হত্যা করেছে। এটা হতে পারে বিপ্লবের সময়, কিন্তু তারপরে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে বিএনপি যে অবস্থা কার্যক্রম তারা যেই অবস্থা করেছে, আমরা এখন দেখতে পাচ্ছি যদি বিএনপির হাতে রাষ্ট্র ক্ষমতা যায়, যদি বিএনপির হাতে বাংলাদেশ চলে যায়, তাহলে আমি যা দেখছি, আপনারা জানি না কি বলবেন, আমি যা দেখছি এই বাংলাদেশ অচিরেই একদিন ডুবে যাবে, অচিরেই একদিন ধ্বংসের পথে, গুমরাহির পথে চলে যাবে। এখনই আমরা যা দেখছি, দেখেন চান্দাবাজ এখন প্রতিটা রাস্তায় মোড়ে হানি অনিতে গণিতে কাটাকাটি মারামারি অত্যাচার জুলুম করছে তারা। তো আমরা কিভাবে ভাবি যে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার যদি দেশ তাদের হাতে যায়, তাহলে কিভাবে এই দেশটা ভালো থাকবে এবং সুখে থাকবে, এটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমি শেষমেশ আপনাদের কাছে একটা আবদার জানাবো, যারা এই ভিডিওটা দেখেছেন, আমরা সবাই চাই সোহাগ ভাই যে তাকে এই রাসুলের সুন্নতওয়ালা দাড়িওয়ালা ছিল এই লোকটাকে যারা নৃশংসভাবে হত্যা করেছে, আমরা চাই দেশকে যেন চাঁদাবাজি মুক্ত, যা যে বিএনপির হাতে রাষ্ট্র ক্ষমতা না যায়, এই জন্য আমরা সবাই ইসলামী যেই দলগুলো আছে, ইসলামিক যেই দলগুলো আছে, এগুলোর মধ্যে সবাই আমরা যোগ দিই। আর কত আর কত দেখবে বাংলাদেশ? তো আমি সর্বশেষ একটা কথা বলবো, যারা সোহাগ ভাইকে হত্যা করেছে তাদেরকে কোনো জেল নয়, তাদেরকে কোনো যে পুলিশের হাতে নয়, তাদেরকে সরাসরি বাইতুল মোকাররম কিংবা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে সারা বাংলাদেশের জনগণের সামনে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হোক। যদি আপনারা একমত থাকেন তাহলে অবশ্যই কমেন্টে মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।